আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অষ্টম শ্রেণির ইসলাম শিক্ষা নিয়ে মূলত আলোচনা করব। অর্থাৎ এখানে তোমাদের যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান নিয়ে মূলত হাজির হয়েছে। এখানে আমাদেরকে কি বলতেছে যে ইসলামের বিধি বিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশ তৈরি। তোমার চারপাশে পরিবেশ প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও এবং তুমি নিশ্চয়ই জানো যে এই দুর্যোগগুলো কেন হয় এবং দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা যেতে পারে এবং এ সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সেই বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তর পত্রে জানাও। এখানে কাজ একে কি বলতেছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, অর্থাৎ তোমার চারপাশে বা এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ কি কি বিরূপ চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করো। এবার তোমরা দুই বন্ধুর কাছ থেকে শুনে নাও যে তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেল এবং আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লেখো। অর্থাৎ এখানে কি বলতেছে যে তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামী বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো এবং আলোচনা করে লেখো। যেমন এখানে আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো আর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেই যে আমরা কিভাবে এই কাজগুলো করতে পারি। তাহলে এই যে প্রকৃতি ও প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, তার মানে তোমার চারপাশে এলাকার প্রাকৃতিক বা সামাজিক অর্থাৎ পরিবেশ কি কি বিরূপ চিত্র দেখতে পাও তা চিন্তা করে দেখো। অর্থাৎ যেটা আমরা পাইলাম, তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ জলাবদ্ধতা ও ডেঙ্গু রোগ, সামাজিক সহিংসতা। তারপরে প্রথম বন্ধু যা খুঁজে পেল অতিবৃষ্টি ও ভূমিধস, পানি দূষণ আর হচ্ছে কি পানির অভাব। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল মূলত হচ্ছে কি খাদ্য সংকট ও দরিদ্র, সামাজিক ও অসামাজিক বৈষম্য। তারপরে তোমরা দুর্যোগের সময় কি কি ধরনের ইসলামী বিধিবিধান চর্চা বিধান চর্চা বা অনুসরণ করে থাকো তা কি করো আলোচনা করে লেখো। তাহলে আমরা নমুনা উত্তরে কি বলতে পারি যে দোয়া ও নামাজ, অর্থাৎ দুর্যোগের সময় বিশেষ দোয়া ও নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা হয় এবং বিশেষ করে সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ খরা বা জল সংকটের সময় পালন করা হয়। তারপরে সহমর্মিতা ও দান, অর্থাৎ বিপদগ্রস্ত ও দুস্থ মানুষদের সাহায্য করার জন্য মূলত দান সদকা করা হয় এবং ইসলামের নির্দেশ অনুযায়ী যাকাত ও দান খয়রাতের মাধ্যমে সমাজে দরিদ্র ও অসহায় মানুষের সাহায্য করা হয়। তারপর সবুর ও ধৈর্য ধারণ, অর্থাৎ ইসলামের দুর্যোগ ও বিপর্যয়কে আল্লাহ পরীক্ষা হিসেবে গ্রহণ করা এবং সবুর বা ধৈর্য ধারণ করার পরামর্শ দেওয়া হয়েছে এবং ইন্না লিল্লাহি বা ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দেওয়া হবে। তারপর তওবা ও ইস্তেগফার পড়া, অর্থাৎ দুর্যোগের সময় নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়।
তারপরে মূলত হচ্ছে ইস্তেগফার করে পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় এবং ভবিষ্যতে সঠিক পথে চলার অঙ্গীকার করা হয়। তারপরে মূলত হচ্ছে এখানে দেখো দ্বিতীয় কাজ আমাদের কি বলতেছে যে সমস্যা খুঁজে বের করো, অর্থাৎ তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে বলে তুমি মনে করো এবং এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। তো চলো আমরা এর উত্তরটা একটু দেখে নেই। তাহলে দেখো আমরা প্রথমত আমরা বলতে পারি যে তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে বলে তুমি মনে করো। তাহলে নমুনা উত্তর হিসেবে আমরা কি বলতে পারি, প্রথম বন্ধু যা খুঁজে পেল যেমন অতিবৃষ্টি ও ভূমিধস, অর্থাৎ এখানে বন্যা, মাটি ক্ষয়, পানীয় জল সংকট, একটু তোমরা এখান থেকে পড়ে নিবা। তারপরে পানি দূষণ ও পানির অভাব, অর্থাৎ এখানে থাকতে পারে যে স্বাস্থ্য সমস্যা, খাদ্য উৎপাদন হ্রাস, দৈনন্দিন কাজ ব্যাহত। এবার দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল যেমন খরা, খাদ্য সংকট, দারিদ্র, সামাজিক অসাম্য বা বৈষম্য ইত্যাদি। যেমন খাদ্য সংকট ও দারিদ্র্যের মধ্যে কি কি থাকবে, যে খাদ্যের দাম বৃদ্ধি, অপুষ্টি, তারপরে বেকারত্ব বৃদ্ধি ইত্যাদি থাকতে পারে। তারপর সামাজিক অসাম্য বা বৈষম্যের মধ্যে কি কি থাকতে পারে, যে শিক্ষা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হওয়া, দারিদ্র ও প্রান্তিক মানুষেরা শিক্ষা ও স্বাস্থ্য সেবা থেকে কি হয়, বঞ্চিত হয়। তারপরে আর্থিক কি বৈষম্য, তারপরে থাকতে পারে মূলত হচ্ছে কি সামাজিক সংঘাত ইত্যাদি এসব থাকতে পারে। তারপরে এইবার হচ্ছে এইসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা কি করো উল্লেখ করো। তার মানে আমরা নমুনা উত্তর হিসেবে কি বলতে পারি যে ইসলামের দৃষ্টিতে প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা খুঁজে পেতে পারি। এগুলো আমাদের জীবন ও বিশ্বাসের উপর গভীরভাবে প্রভাব ফেলে, যেমন হচ্ছে সবরের শিক্ষা বা ধৈর্য ধারণ করা। তোমরা এখান থেকে একটু দেখে নেবে। দেখো এখানে একটা হাদিস দেওয়া আছে যে আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে পরীক্ষা করবে এবং কিছুটা ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, অর্থাৎ সূরা বাকারা আয়াত নম্বর হচ্ছে একশো পঞ্চান্ন। তারপরে আল্লাহর ইবাদত ও তওবা করতে হবে, তারপরে সহমর্মিতা ও দান করতে হবে মূলত, তারপরে ঐক্য ও সম্প্রীতি থাকতে হবে, তারপরে আল্লাহর প্রতি সম্মান করতে হবে। তোমরা তাহলে একটু পড়ে নেবা। তারপরে ছয় নম্বর বলতে পারো দোয়া ও নামাজের গুরুত্ব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার কাজ কি বলতেছিল তিনে, যে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনা আলোকে কি করণীয় নির্ধারণ, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে মূলত আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে এখনকার মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।